হঠাৎ করে পিৎজা খেতে ইচ্ছে হলো, সেই জন্য চলে আসলাম সিজলিং স্লাইসে লাইভ পিৎজা ট্রাই করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমরা এখানে আসার পর লাইভ পিৎজা দেখলাম সেল করছে, তো দেখে কি আর থাকা যায়, তাই ট্রাই করার জন্য চলে আসলাম। তো আমরা প্রথমত যেহেতু এখানে লাইভ পিৎজা ট্রাই করব, জানি না এখানকার পিৎজার টেস্ট কেমন, ওই জন্য আমরা ছোট্ট একটা পিৎজা অর্ডার দিলাম। আর পিৎজাটার সাইজ ছিল সাত ইঞ্চি, বাজেট পিৎজা যেটা বলে আর কি, সেইটা অর্ডার দিয়েছিলাম। আর এইদিকে ভাই আমাদের চোখের সামনেই পিৎজা বানানো শুরু করলো। ডোটা আগে থেকেই তৈরি করা থাকে, তো সেইটা দিয়ে একটা রুটির মতো বলে নিচ্ছিল। তো সেইটা এখন ফ্লেমের মধ্যে দিয়ে দিবে। ফ্লেমের মধ্যে দেওয়ার পর এটা যা যা মানে ইনগ্রিডিয়েন্টস দরকার হয় সেগুলো এখন এটার মধ্যে দিতে থাকবে। আর সম্পূর্ণটাই তৈরি করবে কিন্তু আপনার চোখের সামনেই। এখানে অনেকগুলা পরিমাণে দিয়ে দিল টমেটো কেচাপ। আর চোখের সামনে এইভাবে খাবার তৈরি হতে দেখার পর সেটা খাওয়ার আগ্রহটা আরও বেশি বেড়ে যায়, তাই না? আমার কাছে তো তাই মনে হয়। আর এখানে একটা জিনিস দেখলাম, চিজগুলো এত পরিমাণে দিচ্ছিল, অনেকগুলা ভরে ভরে চিজ দিচ্ছিল। তো আমি প্রথমত ভেবেছিলাম হয়তো বা আমরা ভিডিও করছি দেখেই ভাইয়া এভাবে অনেকগুলা করে চিজ ঢেলে ঢেলে দিচ্ছে, কিন্তু পরে বিষয়টা জিজ্ঞাসা করার পর ভাইয়া বলল যে না না, শুধু আপনাদেরকে না, আমি সবাইকে এভাবেই অনেকগুলা করেই চিজ দেই। তো যাই হোক, এ বিষয়টা অনেক বেশি ভালো লাগলো। তারপর এটার মধ্যে দিয়ে দিল অনেকগুলা করে কিন্তু চিকেন। আর যেহেতু এটা ছিল আমার বাজেট পিৎজা, মানে পিৎজাটার নাম ছিল বাজেট পিৎজা আর কি, তো বাজেটের মধ্যেই তো এটা তৈরি হবে পিৎজাটা। তো অনেকগুলা, তারপরও দেখলাম অনেকগুলা পরিমাণে চিকেন দিচ্ছে এখানে। তো চিকেন দেওয়ার পর হচ্ছে আরও কিছু জিনিস এখানে অ্যাড হবে। এখন দিয়ে দিচ্ছে ভাইয়া হচ্ছে বেশ কয়েক টুকরা হচ্ছে ক্যাপসিকাম কুচি, ছোট ছোট কুচি দিয়েছিল, কয়েক টুকরা দিয়েছিল এখানে ক্যাপসিকাম কুচি। তারপর দিয়ে দিল এখানে অরিগানো। তো অরিগানো দেওয়ার পর এখানে স্পাইসি দিয়ে দিবে, আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেভাবে বলবেন, আর সেভাবে ভাইয়া বেক করে দিবে আর কি। তো তারপর আপনাদেরকে আমি এখানে মানে মেনু কার্ডটা দিয়ে দিলাম। মেনু কার্ডটা দেখলে আপনাদের একটু সুবিধা হবে আর কি, তাই মেনু কার্ডটা আপনাদের জন্য দিয়ে দিলাম। আর এভাবে দেখেন এখানে কিন্তু একটা চুল্লির মতো তৈরি করা আছে, আপনার চোখের সামনে এইভাবে কিন্তু চুল্লির মধ্যে দিয়ে বেক করবে পিৎজাটা। পিৎজাটা বেক করছিল আর আমরা এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করছিলাম। আপনারা পনেরো মিনিটের মধ্যে পিৎজাটা পেয়ে যাবেন চোখের সামনে তৈরি করা আর কি। তো আপনাদেরকে আমি লোকেশানটা বলে দেই। লোকেশানটা হচ্ছে এটা নিকুঞ্জ দুই পাঁচ নাম্বার মাঠের উত্তর সাইডে কর্নারে একটা ছোট্ট একটা মানে ফুড কোর্টের মতো, এটা মানে সব বলা যাবে না, দোকান বলা যাবে না আর কি, ফুড কোর্টের মতো এটা তৈরি করা আছে। তো এখানে আপনার চোখের সামনে এইভাবে পিৎজা তৈরি করবে আর আপনি বসে বসে গরম গরম পিৎজা খেতে পারবেন। আর পিৎজাটা বাজেট যেহেতু বাজেট পিৎজা ছিল, আর পিৎজাটা প্রাইস ছিল একশো চল্লিশ টাকা, সাত ইঞ্চ পিৎজা একশো চল্লিশ টাকা ছিল। তো বাজেট হিসাবে পিৎজাটা বেশ ভালোই ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো ভাইয়া পিৎজাটা বের করে আর কি দেখছিল যে ওটা নিচটা ক্রিস্পি হয়েছে কিনা। আমরা যেহেতু একটু ক্রিস্পি টাইপের চাচ্ছিলাম, ওই জন্য আবার ভাইয়া দিয়ে চুলার মধ্যে দিয়ে আর কি ওটা একটু ক্রিস্পি করে নিচ্ছিল। আর চোখের সামনে এইভাবে আমরা কিন্তু পিৎজাটা বেক হতে দেখতে পাচ্ছিলাম। এভাবে দেখতে পাওয়ার কিন্তু মজাই আলাদা, তাই না? যে চুল্লির মধ্যে দিয়ে চোখের সামনে কীভাবে পিৎজাটা তৈরি করছে, পিৎজাটা কাটছিল তখন দেখে আপনারা বুঝতে পারছেন পিৎজাটা কতটা লোভনীয় হয়েছে, কতটা মজাদার হয়েছে। সত্যি কথা বলতে কি, অল্প দামের মধ্যে ভালো একটা পিৎজা খেতে পারা যাবে। তো বাজেট ফ্রেন্ডলি পিৎজা ছিল এটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।